হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো তোমাদের সবাইকে আমার এই নতুন ভিডিওতে welcome. তো আগের ভিডিওতে তোমরা সবাই দেখতে পেরেছিলে আমরা জঙ্গল সাফারি করতে বেরিয়ে পড়েছিলাম এবং এক জায়গায় গিয়ে দাঁড়িয়েও পড়েছিলাম। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব এরপরে আমরা কি কি দেখলাম এবং কোথায় গেলাম। আমরা সেখান থেকে ফটো ভিডিও তুলে সবাই আবার বেরিয়ে পড়লাম অন্য এক জায়গায় যাওয়ার জন্য। আর গাড়িতে বসে সবসময় চারিদিকটা নজর রাখছিলাম, কে জানি কখন কোন দিক থেকে বাঘ চলে আসে। এরপর আমরা পৌঁছে গেছিলাম অন্য আরেকটা জায়গায়, আর এটাই ছিল এনাদের লাস্ট স্টপেজ। তো এখানে নেমে সবাই ফটো ভিডিও করে নেব। ইতিমধ্যেই আমি দেখতে পেয়েছিলাম হরিণ, সেই জঙ্গলের মাঝখানে একটা হরিণ, যদিও শিং নেই হরিণটার, বাচ্চা হরিণ একদম। তো এই যে দেখো, তোমাদের সাথেও শেয়ার করলাম, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এরপর এই জায়গার ভিউটা জাস্ট অসাম ছিল। দেখো তোমরাই কতটা সুন্দর ছিল, কতটা সুন্দর লাগছিল চারপাশটা। আমাদের মতো অনেক টুরিস্টরাই এখানে ঘুরতে এসেছিল। আসলে সত্যি কথা বলতে আমাদের তো সবসময় ঘুরতে যাওয়া হয় না, মাঝে মাঝেই ঘুরতে যাই, কিন্তু যখনই ঘুরতে যাই সেই যে কোনো জায়গায় হোক না কেন একটু সময়ের জন্য ভালোই লাগে। তবে আজকে সারাটা দিন কাটিয়ে ফেললাম, খুবই ভালো লেগেছে। আর এই জায়গাটা দেখে তো আমি খুবই খুশি হয়েছি। আর এভাবে জিপে করে জঙ্গল ভ্রমণ করে পশু পাখি দেখা, এটা একটা আমার কাছে আলাদাই অ্যাডভেঞ্চার ছিল, আমার খুবই ভালো লেগেছে। তো তোমরা চাইলে আসতে পারো, তোমাদের যদি ভালো লেগে থাকে। আর দেখো ভিউটা কত সুন্দর, আর নদীর জলটা এতটা পরিষ্কার ছিল, এতটা স্বচ্ছ ছিল, মনে হচ্ছিল গিয়ে স্নান করি, কিন্তু সেটা তো আর সম্ভব না যেহেতু ঠান্ডার দিন।
হঠাৎই নদীর ওই পারে দেখতে পেলাম কিছু পশু, কিন্তু এগুলো মহিষ না বাইসন সেটা সঠিক বলতে পারলাম না, কারণ দূর থেকে সেরকমভাবে বুঝতে পারিনি। তোমরা দেখে জানিও তো, কেউ যদি জেনে থাকো এগুলো কি। আর এটাকে তোমরা কে কে চেনো কমেন্টে জানিও।
এরপর আমরা সেখান থেকে বেরিয়ে গিয়েছিলাম ফেরার জন্য এবং ফেরার পথে আমরা আবারও গন্ডার দেখতে পাই। এই দেখো, এর আগের ভিডিওতে বলেছিলাম এইখানকার ময়ূরগুলোর পালকগুলো অনেক বড়। হ্যাঁ, সত্যি তাই, পালকগুলো দেখো কত বড় বড়।
আমরা সাধারণত দৈনন্দিন জীবনের একঘেয়েমিতা কাটানোর জন্য আশেপাশে ঘুরতে যাই, যেমন জু, মিনি জু, এ সমস্ত জায়গায় ঘুরে অনেক ধরনের পশু পাখি দেখেই থাকি। কিন্তু
সে সমস্ত জায়গায় পশু পাখিরা আবদ্ধ অবস্থায় থাকে, আর এখানে টোটালি আলাদা। এখানে সমস্ত পশু পাখিরা খোলা থাকে, নিজের মতো ঘুরছে ফিরছে খাচ্ছে, নিজের মতোভাবে চলছে। আর সেগুলোকে সামন থেকে দেখা, এটার একটা এক্সপিরিয়েন্স অন্যরকমই।
আমার এই ছোট্ট ঘোরাঘুরির এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথেও ভাগ করে নিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো আমাদের সারাদিনের জার্নি এখানেই শেষ। এই আমরা এখান থেকেই শুরু করেছিলাম, আবার এখানে এসেই আমাদের জার্নিটা শেষ হয়ে গেল। এরপর আমরা বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো আজকের জন্য এটুকুই, বাই।